দিয়েছেন, সারাদিন ধরে আপনারা কাজ করেছেন, সবাই ক্লান্ত, আমিও ক্লান্ত। আমি শুধু একটি কথা বলে আমার কথা শেষ করব। আমরা সকলে জানি বাংলাদেশে এখন যে কাজ চলছে, এই এই যে সরকার বাংলাদেশে এখন আছে, এই সরকারে যে যারা আছে তারা বিএনপিকে সহযোগিতা করতে চায় না। তারা এই দেশে সঠিক সময়ে ইলেকশন চায় না, কারণ তারা জানে বাংলাদেশে যেই দিন ইলেকশন হবে সেই দিন থেকে বাংলার মাটিতে বিএনপি সরকার তৈরি হবে। বিএনপি সরকারের আমলে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে কি পরিমাণ উন্নয়ন হয়েছে। আপনাদের বিএনপির সময় মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন আপনাদের মুক্তাগাছার এ কে এম মোশাররফ হোসেন সাহেব। মোশাররফ সাহেবের সময় মুক্তাগাছার যে উন্নয়ন হয়েছিল, এর পরবর্তী সরকার যারাই এসেছে, এই ফ্যাসিস্ট হাসিনার যারাই এমপি মুক্তাগাছায় থেকেছে, তার কাজ করা তাকে রিপেয়ার করেও খাইতে পারে নাই আওয়ামী লীগের লোকজনরা। আমরা সকলে মিলে আজকে শপথ নিব, আগামী সরকার বিএনপি না আসা পর্যন্ত, আমাদের ভোটাধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা যে সতেরো বছর আন্দোলন করেছি সেই আন্দোলন আমরা চালিয়ে যাব যাব। আগামী ইলেকশনে আমরা ভোটের মাধ্যমে বিএনপিকে, বিএনপি সরকারকে ক্ষমতায় আনব ইনশাল্লাহ। আমাদের মুক্তাগাছা আবার সেই আগের পরিস্থিতিতে ফিরে যাবে, হয়তো আরো বেশি উন্নত হবে। আপনাদের আজকের মিটিংয়ে সবাইকে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের এই আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, আমাদের এখানে সামিতের বাবা এখানে আছেন ফরহাদ হোসেন সহ আমাদের আহত আছেন রোকনুজ্জামান রোকন, ছাত্র ছাত্র দলের নেতা, ময়মনসিংহ জেলা ময়মনসিংহ জেলা ছাত্র দলের নেতা সহ যারা যারা সারা বাংলাদেশে নিহত হয়েছেন, যাদেরকে ফ্যাসিস্ট হাসিনা হত্যা করেছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা যারা আহত হয়েছেন তাদের সকলের আশু মুক্তি সুস্বাস্থ্য কামনা করে, দ্রুত সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং সকলের উদ্দেশ্যে শুধু আরেকটি কথা বলে শেষ করব। আগামীকাল ময়মনসিংহ দক্ষিণ জেলার মিছিল আছে, সেটা আপনারা যে যতটুকু পারেন আপনারা অংশগ্রহণ করবেন, সে আশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।